আচ্ছা, যত দোষ নন্দ ঘোষ, মানে সমস্ত দোষটাই কি দেবদার? মানে আমি বলতে চাইছি, প্রত্যেকেই জানেন যে কল্যাণীর একটি শিশুকন্যা যার নাম হচ্ছে Ashmita, সে কিন্তু একটি বিরল রোগে আক্রান্ত এবং তার একটা ইঞ্জেকশন অবশ্যই জরুরি এবং তার দাম কিন্তু প্রায় ষোলো কোটি টাকা। দেখুন, এটা কিন্তু খুব মানে হৃদয় বিদারক এবং যথেষ্ট পরিমাণে মানে কি বলবো একদম মারাত্মক পরিমাণে কিন্তু একটি দুঃখজনক ঘটনা এটি। এটা শোনার পরে মানে এটাই যারা যারা শুনেছে প্রত্যেকেই কিন্তু মর্মাহত এবং সকলে কিন্তু দুঃখ প্রকাশ করছে। তো এই একটি বিষয় নিয়ে সমস্ত দোষ কিন্তু দেবের দিকে ঠেলাটা একেবারেই উচিত নয়। দেখুন, আমরা কেউই চাই না সে আট থেকে আশি হোক, মানে যে কোনো বয়সের শিশু হোক বা বয়স্ক মানুষ হোক, মানে যে কেউ হতে পারে, আমরা চাই যে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে সুস্থ থাকুক, ভালো থাকুক। তো সেই জায়গাতে একটি শিশুকন্যার এইরকম একটি রোগ হয়েছে, সেটি কিন্তু মানে সকলেই কিন্তু দুঃখ প্রকাশ করছে এবং সকলেই কিন্তু ব্যথিত এর জন্য। এই যে দেবকে নানাভাবে ট্রোল করা হচ্ছে, বিভিন্নভাবে আঘাত মানে আক্রমণ করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, এটা কিন্তু একেবারেই ঠিক হচ্ছে না। কারণ দেখুন, প্রথম কথা বলি, একটা শিশুকন্যার তো চিকিৎসা করতে হবে, প্রত্যেকেই চেষ্টা করছে, মানে যত সেলিব্রিটিরা আছে, সম্ভবত এটা কল্যাণীর ঘটনা, কল্যাণীতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে এবং তার বাবা মা কিন্তু অনেকের অনেকের কাছে যাচ্ছে এবং সাহায্য চাইছে। মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় যারা বড় বড় সেলিব্রিটি আসছে বা কল্যাণীতে যারা অনুষ্ঠান করতে যাচ্ছে বা ওখানকার যারা স্থানীয় নেতা নেত্রীরা রয়েছেন, প্রত্যেকের কাছে কিন্তু যাচ্ছেন এবং হেল্প চাইছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেবও কিন্তু সেখানে গেছিলো এবং একটি প্রোগ্রামে, মানে আপনারা প্রত্যেকেই জানেন যে খাদানের একটি প্রমোশনের জন্য কিন্তু সেখানে একটি অনুষ্ঠান করতে যায় দেব। তো সেখানে কিন্তু দেবের সঙ্গে দেখা হয় তার বাবা মায়ের এবং দেব কিন্তু আশ্বাস দেয় যে তাকে সাহায্য করবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনও কিন্তু জানা যায়নি যে দেব আদৌ কিছুটা হেল্প করেছে কি করেনি। সেটা ঠিক আছে, হয়তো করতে পারেনি, আমি ধরে নিলাম সে করেনি দেব, কারণ সে তো একজন সাধারণ মানুষ নয়, সে একজন মানে হিরো, সুপারস্টার এবং তার কিন্তু এই সময় দাঁড়িয়ে বর্তমান সময় কিন্তু ব্যাপক ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। সে কিন্তু khadaan সিনেমা নিয়ে অত্যন্ত ব্যস্ত রয়েছে। তো সে কিন্তু সারা বাংলা জুড়ে কিন্তু এখন মানে ট্যুর করছে, প্রমোশন করছে সিনেমার। তার মধ্যে রয়েছে তার প্রোডাকশনের আরেকটা সিনেমা বিনোদিনী। শুধু এখানেই থেমে নয়, এরপরে কিন্তু দুবাই যাচ্ছে, সেখানে সিনেমার প্রমোশন আছে। সারা বাংলা জুড়ে তার এখন একটা ব্যস্ততা রয়েছে সিনেমাকে ঘিরে। তো সেই জায়গা দিয়ে সে শুধু একজন যে হিরো বা সুপারস্টার তা তো নয়, বর্তমান সময়ে কিন্তু সে একজন ব্যবসায়ী, প্রোডাকশন হাউসের মালিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবসময় যে একটা মানুষের সবকিছু মনে থাকবে, মাথায় থাকবে এরকম নাও হতে পারে। হয়তো দেবের সেই পর্যন্ত মানে এতটা ব্যস্ততার মধ্যে খেয়াল নেই বা হেল্প হয়তো করেছে বা সবার কাছে পৌঁছায়নি, নানা কারণ হতে পারে, নানা দিক দিয়ে বিভিন্ন রকম হতে পারে। তাই বলে যে সবসময় এই যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে দেখছি বিভিন্ন ব্লগাররা নানাভাবে দেবকে আক্রমণ করছে, নানাভাবে কটূক্তি করছে। শুধু যে ব্লগার বা ইউটিউবারদের কথা বলবো তা নয়, কিছু কিছু দেব হেটার্সরা আছে, তারা বলবো না যে অন্য নায়কের ফ্যান বা অন্য নায়কের সাপোর্ট করে বলে দেবকে হেট করছে বা উল্টোপাল্টা কথা বলছে, এরকম কিন্তু ব্যাপার নয়। তারা আসলে তারা হচ্ছে দেব হেটার্স, তারা অন্য নায়কদেরও কিন্তু হেটার্স, মানে তারা হচ্ছে তারা পুরোপুরি হচ্ছে বাংলা সিনেমার হেটার্স, মানে বাংলা সিনেমাকে তারা পছন্দ করে না এবং বাংলা সিনেমার উন্নতি তারা দেখতে চায় না। এই জন্যই কিন্তু সে যে কোনো নায়ক হোক তারা কিন্তু এরকম করবে। আদৌ যদি মানে অন্য নায়কের ফ্যানরা হতো তারা বা দর্শক হতো, তাহলে কিন্তু এইভাবে কিন্তু বলা উচিত নয় বা বলতে পারতো না তারা। তারা যদি সত্যি মনে করতো যে বাচ্চা মেয়েটির তারা হেল্প করতে চায় বা সাহায্য করা উচিত এরকম যদি মনে করতো, তাহলে কিন্তু নিজেরাই কিন্তু যা যে পরিমাণে তারা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করছে তাদের একটা অংশ কিন্তু লাভের অংশ কিন্তু তারা ওই বাচ্চাটির জন্য দিতে পারতো। কিন্তু সেইটা না করে কি করছে, শুধুমাত্র দেবকে আক্রমণ করবে বলে, সেটি মানে সিনেমার দিক থেকে হোক বা রাজনৈতিকভাবে হোক, এখানে যে শুধু মানে অন্য নায়কদের ফ্যান্স বা অন্য নায়কদের মানে সাপোর্টাররা রয়েছে বা দেব হেটার্সরা রয়েছে তাও নয়, কিন্তু এখানে কিছু রাজনৈতিক ব্যাপার স্যাপারও ঘটছে বা অন্য অন্য যেহেতু আপনারা প্রত্যেকেই জানেন যে দেব একটি নির্দিষ্ট পার্টির একজন এমপি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অন্যান্য পার্টি যারা আছে, অন্যান্য দল আছে, রাজনৈতিক দল, তাদেরও কিছু কিন্তু মানে সাপোর্টাররা রয়েছে যাকে যারা কিন্তু দেবের নামে এই ধরনের কিন্তু একটা বদনাম রটাচ্ছে এবং দেব যাতে আরও পিছিয়ে পড়ে সেই জন্য কিন্তু একটা মানে তুমুলভাবে একটা প্রতিক্রিয়া বা চেষ্টা চালাচ্ছে। তো এটা মনে করবো এইভাবে কিন্তু কাউকে মানে ছোট করা তো উচিত না, ছোট করা যাবেও না, এবং কাউকে টেনে হিঁচড়ে পেছন দিকে টেনে রাখা যায় না, সম্ভব না। দেবকেও কিন্তু টেনে রেখে এইভাবে নিচে নামানো যাবে না। তাই তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি সত্যিই মানে বাচ্চাটিকে অস্মিতার সাহায্য করতে চান এবং শুভাকাঙ্ক্ষী হন, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করুন যাতে বাচ্চাটি সত্যি হেল্প পায়। তার জন্য কিন্তু বিভিন্ন রকম মানে আমাদের সরকার থেকে শুরু করে সরকার পক্ষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালরা রয়েছে, ব্যবসায়ীরা রয়েছে, আপনারা তাদের কাছে গিয়ে বলতে পারেন, অনুনয় বিনয় করতে পারেন। কারণ হচ্ছে একজন বাংলা সিনেমার নায়কের পক্ষে কিন্তু ষোলো কোটি দেয়া কিন্তু ষোলো কোটি টাকা একেবারে কিন্তু মানে বিরাট ব্যাপার। কিন্তু সেখানে তাদের ষোলো কোটি টাকা আমরা আমাদের বাংলা সিনেমার নায়করা এমন কিছু ইনকাম করে না যে তাদের পকেট থেকে ষোলো কোটি টাকা দিয়ে দিতে পারবে। না, বলছি না যে মেয়েটার পরিবার থেকে ষোলো কোটি টাকাই চেয়েছে বা দিতে বলেছে, এমন কিছু নয়। হয়তো কিছু একটা অংশ দিতে বলেছে দেবকে, সেটা হয়তো সে হয়তো সময়ের কারণে, ব্যস্ততার কারণে বা সুযোগ সেইভাবে সুযোগ পাচ্ছে না বলে হয়তো হেল্প করতে পারেনি বা আদৌ করেছে কিনা সেটা কিন্তু কারোরই জানা নেই। তো সেই জায়গা থেকে দেবের কথা বাদ দিন, যদি সত্যি তাকে হেল্প করতে চান আপনারা প্রত্যেকে, তাহলে অবশ্যই কিন্তু বিভিন্ন রকম ব্যবসায়ী থেকে শুরু করে সরকার পক্ষ রয়েছে, এমএলএ এমপিরা রয়েছে, তাদের কাছে গিয়ে বলুন। তাদের তো টাকার কোনো অভাব নেই। একটা রাজনৈতিক দলের কিন্তু মানে কোটি কোটি টাকা কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে অপচয় হয়, নষ্ট হয়, মানে বিভিন্নভাবে কিন্তু তারা মানে তাদের কাছে অনেক টাকা রয়েছে, তারা চাইলে কিন্তু মানে হেল্প করতে পারে বাচ্চাটিকে। বা আপনারা বিভিন্ন সরকারি হসপিটাল যান বা বেসরকারি হসপিটাল যান, সেখানে কনভিন্স করুন, সেখানকার বড় বড় মানে যেভাবে পারুন আপনারা প্রত্যেকেই করুন। এবং যারা যারা হেল্প করতে চান, সাধারণ মানুষরা যারা আছেন বা বিভিন্ন রকম মানে চাকরি করছেন বা ব্যবসা করছেন, প্রত্যেকেই প্রত্যেকটা আমজনতা থেকে মানে ষোলো কোটি মানুষ যদি এক টাকা করেও দেয় তাহলে কিন্তু ষোলো কোটি টাকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা প্রত্যেকে যদি এক টাকা করেও দেন, সেখানে কিন্তু মেয়েটার কিন্তু মানে চিকিৎসার কোনো গাফিলতি থাকবে না এবং যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে মেয়েটির চিকিৎসা হবে, বাচ্চা মেয়েটির। আর যেহেতু সত্যিকারের একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, তার অবশ্যই চিকিৎসা হওয়ার দরকার এবং জরুরি। আমরা প্রত্যেকেই চাই যে সে সুস্থ হয়ে উঠুক এবং তার বাবা মায়ের মুখেও হাসি ফুটুক। তো এইটা করার জন্য যে কাউকে ছোট করতে হবে বা কোনো নায়ককে স্পেশালিভাবে দেবকে ছোট করতে হবে, এর কিন্তু কোনো মানেই হয় না।
আমরাও প্রত্যেকে চাই, আপনারাও চান যে বাচ্চাটি সুস্থ হয়ে উঠুক। তার জন্য কিন্তু কোনো রকম রাজনৈতিক রং লাগানোর কোনো দরকার নেই এবং কাউকে ছোট করার কোনো দরকার নেই। তো এইভাবে যদি একের পর এক সবাই হাতে হাত মিলিয়ে কাজ করে তাহলে কিন্তু অবশ্যই মেয়েটির কিন্তু চিকিৎসা হবে এবং মেয়েটি সুস্থ হয়ে উঠবে। তো মূলত এই কথাগুলি বলার ছিল, এই কথাগুলি বলার জন্য কিন্তু মূলত এই ভিডিওটি করলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন এবং অবশ্যই মেয়েটির দিকে অবশ্যই নজর রাখবেন এবং আশা করবেন এবং প্রার্থনা করবেন যে মেয়েটি যেন সুস্থ হয়ে যায়। তো ভিডিওটি এখানে শেষ করলাম, ভালো থাকবেন, নমস্কার।